আসসালামু আলাইকুম। আজকে আমি আরেকটি টপিক নিয়ে চলে আসলাম, সেটি হলো সাকিব আল হাসান কেন দর্শক পিটায়। ঢাকা প্রিমিয়ার লিগ খেলা অবস্থায় একজন দর্শক তার সাথে সেলফি তুলতে যাওয়ার কারণে সেই দর্শককে সে চরমভাবে অপমান হেনস্থ করেছে। আসলে একটা মানুষ সে কতটুকু মানসিক অসুস্থ হলে সে এই ধরনের কাজগুলো করতে পারে। আমার মনে হয় সাকিব আল হাসান আসলে কোন ফ্যামিলির ছেলে সেটা বাংলাদেশের মানুষ আর এখন তা জানার বাকি নেই, কারণ সে ভালো বংশের ছেলে না খারাপ বংশের ছেলে। কারণ সে যদি অবশ্যই একটা ভালো মন মানসিকতার মানুষ হইতো সে, তাহলে একজন মানুষ তো তাকে ভালোবেসে তার কাছে যায় একটা সেলফি তোলার জন্যে বা একটু কথা বলার জন্যে। সে কী করে, সেটাকে রিয়্যাক্ট করে, তাকে মারতে যায়। শুধু একবার নয়, একাধিকবার এ ধরনের ঘটনা ঘটেছে। এরপরে সে জাতীয় লিগ খেলার পরে সে এখন আজকে জাতীয় দলে এসেছে। আসার পরে সে এক রান করেছে। একজন ভালো মানের প্লেয়ার সে আইসা এক রান করে। যাই হোক, এটা তার ব্যাপার। আর আমার মতে যে বাংলাদেশ দলে যে স্কোয়াড ঘোষণা করছে বিশ্বকাপের জন্যে, এই জিম্বাবুয়ের মতো একটা দলের সাথে খেলতে গিয়ে তারা রান করে একশো চুয়াল্লিশ বা একশো বত্রিশ রানে টার্গেট খেলতে খেলতে গেলে সতেরো আঠারো ওভার খেল খেলে উইকেট চারটে পাঁচটা নাই। তারা যখন বিশ্বমানের বড় বড় বলারদের মোকাবিলা করবে কীভাবে করবে? এদের তো মনে হয়, আমার মনে হয় যাতে এবার বিশ্বকাপ শেষ হইলে মেডিকেলে সিট বুকিং করা লাগবে, কারণ তাদের হাত পাও তো ঠিক থাকবে না। ওই যে স্টাকে যে বল টল মারবে, রাবাদা মারবে, বুমরা মারবে, এগুলো তো সহ্য করতে পারবে না। ব্যাটে তো আর লাগবে না, চামচের না একটা বইটা বইটা তো লাগবে না। বইটা না লাগলে তো এই সময় পায়ে লাগবে, আর পায়ে লাগলে তো পা ভাঙবে, পায়ে বা ইয়ে হবে, ইনজুরি হবে। এই জন্যে আমার আমি বলতেছি, আপনারা যারা বিসিবির মেডিকেল টিম আছেন, আপনারা মিলে আগে থাকতে এগারো বারোটা করে সিট বুক করে রাখেন, কারণ এছাড়া আর উপায় নাই। আর এখন যে অবস্থা খেলার, জিম্বাবুয়ের সাথে খেলে প্রস্তুতি ম্যাচ শুরু করতে আছেন, এটা আসলে কতটা প্রস্তুতি হচ্ছে আমরা দর্শক যারা আছি, বাংলাদেশে যারা সাপোর্টার তারা বুঝি।